হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আরোহী মিমের যে Natok দেখে লক্ষ লক্ষ জনতা কেঁদেছিলেন, হয়তোবা আরোহী মিমের অনেক ফ্যান ফলোয়ার জানে না সেই নাটকটির নাম। যদি আমি সেই নাটকটির নাম সহ এক্সপ্লেমেন্ট করি তাহলে আপনারা ক্লিয়ারলি হয়ে যাবেন এবং বুঝতে পারবেন সেই নাটকটি কোনটি। এবং আরোহী মিমের সবচেয়ে কষ্টের Natok দেখে কেঁদেছিল হাজার জনতা। তো ভিডিও শুরু করার আগে বলে দিচ্ছি, যদি আরোহী মিম এবং মিরাজ খানের ফ্যান হয়ে থাকেন এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওটি একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সুপ্রিয় দর্শক, আরোহী মিম এবং মিরাজ প্রাঙ্কিং টিমের সেরা অভিনেতা এবং নাটকের জন্য অপেক্ষায় থাকতো হাজার হাজার দর্শক। আমরা জানি যে আরোহী মিম এবং মিরাজ খানের জুটি প্রাঙ্কিং টিমের সেরা ছিল এবং আরোহী মিমকে আমরা অনেক অনেক নায়কদের সাথে কাজ করতে দেখেছি। তবে এর পেছনে আরেকটা যে নায়ক রয়েছে যার নাম নিরঞ্জন, তার সাথে কিন্তু আরোহী মিম বেশি Natok করেনি, একটি গান এবং একটি নাটকে কাজ করেছেন। অভিনয় করেছেন একদম ফাটাফাটি, যেমন রোমান্টিক সিনে রোমান্টিকতা, ইমোশনাল সিনে ইমোশনাল। কিনা ছিল এই নাটকে। যাই হোক, এই নাটকের নাম শুনে আসি। সে নাটকের নাম হচ্ছে ইন্দ্রদল। তো আপনাদের মধ্যে এই নাটকটি কে কে দেখেছেন তারাই শুধু কমেন্ট করবেন, এবং যারা এখনো দেখেননি তারা আগে এখনই দেখে আসেন। আপনারা কান্না আসবে কিনা বলতে পারি না, তবে হ্যাঁ এটাই বলতে পারি আপনার হৃদয় ছুঁয়ে যাবে। কিনা ছিল এই নাটকে, যেমন মারামারি ডায়লগ, প্রেম ভালোবাসা থেকে শুরু করে সবকিছু ছিল এই নাটকে। তবে এই নাটকটি দেখে কেন কান্না করেছিল মানুষ, মূলত কারণটা হচ্ছে নাটকের ফিনিশিং এ এসে নায়ক নায়িকা দুজনেই মারা যায়। নির্জন ভাবতেও পারেনি যে আমি এখন এত টাকা কামাবো, কিন্তু আমার ভালোবাসার মানুষটা থাকবে না। নির্জন আরোহী মিমের সাথে কথা বলে, কিন্তু আরোহী মিম মারা গেছে অনেক আগে। আপনারা আবার কনফিউজড হতে পারেন যে মারা যাওয়া মানুষের সাথে কিভাবে কথা বলে। মূলত কাহিনীটা হচ্ছে আরোহী মিম আত্মা এখনো নির্জনের সাথে কথা বলে, কিন্তু নির্জন সেটা বুঝতেও পারে না। তো আশা করছি গাইস মোটামুটি বুঝতে পেরেছেন। আপনারা যদি সে নাটকটি দেখেন তাহলে বুঝবেন। তো আজকের ভিডিও দেখে আপনার মনে যে প্রশ্ন থাকবে, মানে যেটাই হোক কমেন্ট করে জানাবেন। তবে গাইস, যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।